এখানে তিনশো পঞ্চাশটা ক্লিক আসছে, ছাব্বিশটা কনভার্সন আসছে, আমার পে আউট আসছে একশো চার ডলার। এই ক্লাসের ভিতরে আমরা দশজন আছি, দশ জনের ভিতরে হয়তোবা কে কে জয়েন হয়েছেন আমার খেয়াল নাই, লেখা আছে। তো আপনারা তো এক তারিখ থেকে ক্লাস করবেন ইনশাল্লাহ, কিন্তু আপনারা যে ক্লাস করার পরে আপনারা বিগিনার পার্সনরা যারা আছেন, বিগিনার তো সিপিএতে তো তখন বিগিনারই হবে, বিগিনার পার্সনরা যেভাবে কাজ শুরু করে ইনকাম করবেন, আমি জাস্ট ওইভাবে অ্যাজ এ এক্সপার্ট না, অ্যাজ এ বিগিনার পার্সন হয়ে আমি সেই কাজটা করার চেষ্টা করেছি। আমি স্ক্রিন শেয়ার করছি, আপনারা দেখতে পাচ্ছেন?
জি ভাই।
জি ভাই, দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এটা হচ্ছে ক্লিক সাবাব। আমরা কিন্তু সার্ভের বাহিরে এখন বর্তমানে, নাজমুল ভাই সার্ভের প্রবলেমগুলো বলবে, দেখায় দিবে। সো আমরা যে নেক্সট যে কোর্সটা নিয়ে আসছি সেটার নাম হচ্ছে সিপিএ। এই এই নেটওয়ার্কের ভিতরে আমরা কাজ করব। আমি একটা প্রোফাইল নিয়েছি, S K freelancing tips testing purpose নিয়েছি। তো এখানে যেহেতু আমি ব্যস্ত ছিলাম, লাস্ট মিটিংটা করেছিলাম বিশ তারিখে, একুশ তারিখ থেকে বিশ তারিখ থেকে আমি এখানে একটু কাজ করেছি, জাস্ট তিন দিন ক্যাম্পেইন চালাইছি আমি, আর বাকি কয়েকদিন মানে আমি অনলাইন হতে পারি না। সো আমি ট্রাই করছি যতটুকু। এখানে তিনশো পঞ্চাশটা ক্লিক আসছে, ছাব্বিশটা কনভার্সন আসছে, আমার পে আউট আসছে একশো চার ডলার। তো আমরা চিন্তা করছি যে আগামীকাল থেকে ইনশাল্লাহ, যেহেতু ছাব্বিশ তারিখ, সাতাইশ, আটাইশ, উনত্রিশ, তিরিশ, বা এই মাসটা হচ্ছে, এটা মাসের শেষে যেদিন ডেটটা থাকবে ওই ডেটে হচ্ছে ইনভয়েস হবে, মানে তারা আমাদেরকে পেমেন্ট পেন্ডিংয়ে নিবে। সো যেহেতু আমাদের চার দিন সময় আছে, বিশ তারিখ থেকে নর্মালি কয়েকদিন কাজ করছে, একশো চার ডলার হয়েছে। সো এই কয়টা দিন যদি আর একটু ভালোভাবে কাজ করতে পারে, আশা করি তিনশো সাড়ে তিনশো হয়ে যাবে দশ দিনে। তো এটা কিন্তু এক অ্যাজ এ বিগিনার পার্সন হয়ে কাজ করছি আমি, যেটা আপনারা করতে পারবেন। আপনাদের এতটুকু বাদ দিলাম, প্রথম মাসটা বা দ্বিতীয় মাসটা তিনশো, পুরো যদি আমার দশ দিনে তিনশো চারশো হয়, তাহলে তিরিশ দিনে কিন্তু অ্যাভারেজে ওয়ান থাউজেন্ড ইউএসডি প্লাস আসতেছে। সেটা বাদ দিলাম। আপনারা যদি যারা এখানে ইনক্লুড হচ্ছেন এই ক্লাসে তিনশো হয় তো মোর দেন এনাফ, ঠিক আছে। বিগিনার লেভেলে আমি যেভাবে দেখাইছি, আমাদের দেখানো অনুযায়ী যদি আপনি করতে পারেন, তারপরেও আট নয়শো ডলার আশা করি মানে কঠিন কোনো বিষয় হবে না। আর এখানে হাত দিয়ে কাজ করতে হবে না, আপনাদের সার্ভের মতন করে কষ্ট হবে না। আর সার্ভেটা এই জন্যই আপনাদেরকে আমি দিয়েছি বা আপনাদেরকে সাজেস্ট করেছি যে যারা আসলে প্রশাসনে জব করে, আর্মিতে করে বা পুলিশে করে, তাদের নাকি একটা ইন ট্রেনিং হয়।
যে আর্মিতে যারা তাদের এক বছর বা পুলিশে যারা ছয় মাস, এরকম করে হচ্ছে অনেক হার্ড ট্রেনিং হয়। সেই ট্রেনিংটা যারা ফুলফিলভাবে সাকসেস হইতে পারে তারাই হচ্ছে পরে জব করতে পারে। আর যারা ট্রেনিংটা সহ্য করতে পারে না, অনেকে আছে ট্রেনিংয়ের সময় পালিয়ে চলে আসে, অনেকগুলো টাকা খরচ করে জব নেয়, তারপরে পালিয়ে চলে যায়। সো আপনাদেরকে যেটা দিয়েছি আপনাদেরকে মেধাটা যাচাই করার জন্য, যে আপনাদেরকে সহজ বিষয়টা দিব, এত সহজে একটা কিছু পাইলে পরে সেটা মূল্যায়ন থাকে না। আপনি সার্ভে থেকে যদি একটা পেমেন্ট তুলতে পারেন তাহলে বুঝতে পারবো যে আপনি যথেষ্ট মেধাবী। সিপিএটা আপনার কাছে তখন মনে হবে যে এর চাইতে সহজ দুনিয়াতে কাজ হতে পারে না। অবশ্য ট্রেনিং অবস্থায় কঠিন মনে হবে, তবে তো আপনি শিখবেন। একটা ক্লাস যেমন আমরা যখন যারা ছাত্র একটু দুর্বল পয়েন্টের ছিলাম, স্কুল বলেন প্রাইভেটে বলেন, সেখানে প্যারাগ্রাফ, তারপরে হচ্ছে যে রচনা যেগুলা বলি, এগুলা ইংলিশে দিত, যেটা শিখে আসবে বাড়ি থেকে। সো যারা ভালো স্টুডেন্ট তারা একদিনেই শেষ করতে পারছে, আর যারা খারাপ স্টুডেন্ট তারা হচ্ছে এক প্যারা শিখতে পারছে। বিষয়টা এরকমই হয়। তো আপনারা সার্ভেতে যারা যারা সাকসেস হয়েছেন, হয়তো বা পেমেন্ট মিল করতে পারেন না বা পেমেন্ট মিল করছেন বা পাঁচটা ছয়টা সার্ভে করছেন, আমি মনে করি যে আপনাদের ফ্রিল্যান্সিং সেক্টরে আপনারা পারফেক্ট মানে পার্সন, ভালো কিছু করতে পারবেন। আর সিপিএটার ক্ষেত্রে হচ্ছে শুধু পেইড প্রমোশন, একবার দশ পনেরো দিনের জন্য পেইড করে দিবেন, আর শুধু খালি প্রোফাইলে মাঝে মাঝে দেখবেন যে কি অবস্থা কি অবস্থা। তো এটা একটা স্মার্ট ওয়ার্ক না করতে হবে, কাজ না করতে হবে, সময় মেনটেন, যে সকালে উঠেই কাজ করতে হবে, রাতে উঠে কাজ করতে হবে, সেটা কিন্তু একটা শরীরের উপর দিয়ে মেন্টালিটির প্রেশার যায়। আমার কথা বুঝতে পেরেছেন? সো আমরা যে কোর্সটা নিয়ে আসছি, এই কোর্সটা আপনারা সবাই আস্তে আস্তে সুযোগ পাবেন ইনশাল্লাহ। সো এটাতে আপনারা ইনক্লুড হবেন। আর যারা যারা ইনক্লুড হওয়ার চিন্তা ভাবনা করছেন, আপনাদের জন্য এখন একটা সুযোগ আছে যে আমি আপনাদেরকে ফার্স্ট ব্যাচে মানে ইনক্লুড করাবো। আর যদি চিন্তা করেন পরে, কোর্স ফি তো এখনই বেড়ে গেছে, বারো হাজার টাকা হয়ে গেছে। সো এটাতেও আপনারা আসবেন, এটাতে আরও ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ। আর এখন যারা সার্ভে কাজ করতেছেন, প্রবলেম ফেস করতেছেন, এখন নাজমুল ভাই হচ্ছে স্ক্রিন শেয়ারের মাধ্যমে ইনশাল্লাহ হেল্প দেখানো ট্রাই করবে, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। তারপরে যদি আপনাদের কোনো প্রবলেম থাকে বা কোশ্চেন থাকে, সেটা আমরা দুজনেই চেষ্টা করব আপনাকে সে অ্যান্সারটা দেওয়ার জন্য, যাতে আপনি সন্তুষ্ট থাকেন।